প্রায় দুই বছর পর আবারও পর্দায় ফিরলেন জনপ্রিয় অভিনেত্রী রুনা খান। দর্শকদের জন্য নিয়ে এসেছেন নতুন টেলিফিল্ম স্বপ্ন। আলমগীর খন্দকার দুলালের পরিচালনায় এই টেলিফিল্মে উঠে এসেছে এক মর্মস্পর্শী মানবিক গল্প, যেখানে বিশেষ চরিত্র অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা ফজলুর রহমান বাবু। প্রবাসী জীবন, আত্মত্যাগী মা এবং জীবন যুদ্ধে হার না মানা নারীর মিশেলে স্বপ্ন নিম্ন শ্রেণীর মানুষের ঘুরে দাঁড়ানোর গল্প।
দীর্ঘ বিরতির পর আবারও আলোচনায় অভিনেত্রী রুনা খান। নাটক ও টেলিফিল্মে তার অভিনয় সবসময় ছিল আবেগঘন ও বাস্তবের কাছাকাছি। এবারও তার ব্যতিক্রম নয়। আলমগীর খন্দকার দুলালের পরিচালনায় টেলিফিল্মটি ঘুরে দাঁড়ানো এক নারীর গল্প। স্বামীর মৃত্যুর পর অবিচার ও বঞ্চনার শিকার হয়ে নিজের ও মেয়ের অধিকার রক্ষায় লড়াই করেন সুফিয়া। রুনা খানের অনবদ্য অভিনয় ফুটে উঠেছে নারীর সাহস, হার না মানা মনোভাব আর আশার প্রতিচ্ছবি। সমসাময়িক সময়ে স্রোতের বাইরে এ ধরনের কাজ করতে পেরে আনন্দিত কলাকুশলীরা।
অভিনেত্রী হিসেবে তো আমি আসলে বিভিন্ন রকম চরিত্রে কাজ করতে চাই। তো এই বিভিন্ন রকম চরিত্রে কাজ করতে চাওয়ার মধ্যে যখন এমন কোনো চরিত্রে কাজ করার সুযোগ পাই যে চরিত্রে জীবনের, আমাদের দেশের, সমাজের মানুষের জীবনের প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায়, সেরকম চরিত্রের প্রতি আমার ব্যক্তিগতভাবে একটা দুর্বলতা তৈরি হয়। সুফিয়া সেরকম একটি চরিত্র।
সুফিয়ার সংগ্রামের পথে এক নতুন আলোর দিশা হয়ে আসেন ফজলুর রহমান বাবুর চরিত্র। একজন সৎ ও নীতিবান মানুষের উপস্থিতি যেন প্রমাণ করে বিশ্বাস, সততা আর মানবিকতা এখনও অনেক অন্যায়ের সমাধান হতে পারে।
এই নাটকের মধ্যে একটা চমৎকার মেসেজ আছে, সেটা হচ্ছে যে একজন পোড় খাওয়া নারী গল্প এটা আসলে সেই প্রোটাগনিস্ট, যে এই সমাজে যেমন অনেক খারাপ মানুষ আছে তেমন ভালো মানুষ আছে, এবং সেই ভালো মানুষদের সহযোগিতায় সে আসলে দাঁড়ায় আর কি। একজন নারীর যে স্ট্রাগল, এখানে মূলত একজন নারীর স্ট্রাগল এবং তার একটি কন্যা সন্তান, তারা আসলে স্বপ্ন দেখে যে এই প্রতিকূল অবস্থার মধ্যে দিয়েও তারা জয় করবে আর কি।
গল্পের আবেগ ও বাস্তবতাকে পর্দায় ফুটিয়ে তুলতে নির্মাতা দিয়েছেন বিশেষ মনোযোগ। তার মতে এই গল্প প্রতিটি ঘরের নারীর একান্ত সংগ্রামের গল্প।
অ্যাকচুয়ালি আমাদের এই গল্পটা একটা জীবনের গল্প, যে এটা এক মা মেয়ের জীবন, মা মেয়ের জীবনের গল্প। মারও যে দৃঢ় প্রতিজ্ঞা থাকে, যে ইচ্ছা থাকে, যে তার স্ট্রাগল থাকে, এবং মেয়ের মেয়েটারও যে পড়াশোনার প্রতি তার একটা আগ্রহ থাকে। একটা গাছ রোপণ করলে যে আমাদের পরিবেশের উপকার হয়, ভারসাম্য রক্ষা হয়, যা পরিবেশের যে ময়লা আবর্জনা বা আমাদের পরিবেশ নোংরা পরিবেশ, এটা যে সে অ্যাভয়েড করে বা এটাকে কীভাবে পরিবর্তন করা যায়, এই যে তার একটা চিন্তা, তার এই যে মেসেজ মেস ইটা মেসেজটা, এটা আমরা আসলে সমাজের দর্শকদের কাছে এটা আমরা পৌঁছাইতে চাই।
স্বপ্ন যেখানে অন্যায়ের অন্ধকার ভেদ করে জেগে ওঠে মানবতার আলো, এক নারীর লড়াই সবার জন্য অনুপ্রেরণার গল্প।
Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.